জলগুলো কেমন উঠে এসছে, মানে বান হয়েছে, ভাট্টা জোয়ার এসছে বলে কি অবস্থা দেখো।
জোয়ার এসেছে, জোয়ার আমরা যাওয়ার সময় হেঁটে গেলাম গো,
যাবার সময় আমরা হেঁটে গেলাম, এইদিকে কিচ্ছু ছিল না। ওরে বাপরে, কি অবস্থা একবার ভাবো,
তখন জল ছিল না। হঠাৎ হঠাৎ আসেনি কিরকম।
বুঝতে পারছো কি অবস্থা? বৃষ্টি নেই, এটা শুধু গঙ্গার জল। কিন্তু আমরা এই গঙ্গার জলে কি করে যাবো গো ইয়ে করে বেলুড় মঠ। তারপরে আমরা লঞ্চে যাব বলে এখান থেকে লঞ্চের টিকিট কাটা হচ্ছিলো, 11 টাকা করে লঞ্চের টিকিট। তো আমরা তিনজনা ছিলাম, সেই জন্য তিনটে লঞ্চের টিকিট কাটা হচ্ছিলো। তারপর আমরা যাচ্ছি ফেরিঘাটের দিকে আর কি, যেখানে লঞ্চে চাপবো। তো এখানে অনেক নিয়ম ছিল, টিকিটটা বা স্ক্যান করছিল, সেই মানে মেট্রোতে চাপলে যেমন টিকিটগুলো স্ক্যান করে না, সেই টাইপের। আর খুব সুন্দর লাগছিলো, বিশ্বাস করো। আমরা সত্যি যখন আগে এসেছিলাম তখন এগুলো কিচ্ছু ছিল না, এখন সব অনেক নতুন করে দিয়েছে, বেশ ভালোও লাগছিলো। কিন্তু এখানে এসে না মনে হচ্ছিলো দুটো চারটে শর্টস করি, কিন্তু কি বলতো শর্টস আর যেহেতু দিন একবারেই বন্ধ করে দিয়েছি সেই জন্য মানে আর করিনি। কিন্তু দারুণ জায়গা, দারুণ, মানে সত্যি একবার এলে মনে হবে যেন বারবার আসি। মানে যাদের কাছে পিঠে ঘর তারা তো জানি না কি করে, কিন্তু আমরা হয়তো আসি না বলে আমাদের মনে হয়। মানে সত্যি খুব সুন্দর জায়গা, মানে চোখ মন প্রাণ সব কিছু ভরে গেল আর কি। আর ওয়েদারটাও খুব একটা ছিল না। তো মা ভবতারিণীকে প্রণাম করে আমরা চলে এলাম লঞ্চে, লঞ্চে চাপলাম। তারপর দেখো লঞ্চও ছেড়ে দিয়েছিল। আর লঞ্চে অনেক মানে ভিড় ছিল, খুব একটা ছিল না, কিন্তু ছিল মোটামুটি। ধরো প্রত্যেক সময় মানে আধ ঘন্টা এক ঘন্টা অন্তর অন্তর লঞ্চ, সবাই যে যার যেরকম থাকে সে সেরকম যায় ধরো। তো মা ভবতারিণীকে প্রণাম করে আমরা লঞ্চে উঠে পড়েছি, আমরা যাচ্ছি বেলুড় মঠ। তো ঠাকুর সবাইকে ভালো করুক, ভালো রাখুক, সেটাই চাই। আর প্রচণ্ড জল, আগেই দেখালাম তোমাদেরকে, জোয়ার এসেছিলো, কতটা জল উঠে এসেছিলো। আর খুব ভালো লাগছিলো জানো তো, লঞ্চে চেপে খুব মজা হচ্ছিলো। মানে কী বলতো, ছোটোবেলায় কোনো কিছু করলে সেটা তো আর মনে থাকে না, বড় হলে যেগুলো মনে থাকে। এই সোনামা যেমন এখন ছোটো আছে, সোনামার কি মনে থাকবে? মনে থাকবে না। বড় হয়ে গেলে ও যখন যাবে তখন সেগুলো মনে থাকবে, তখন আমি গল্প করব তোকে নিয়ে গেছিলাম, তুই গেছিলি, কিন্তু ওর তো আর মনে থাকবে না ধরো, সেরকম একটা ব্যাপার। আর ওই ব্রিজের তলা দিয়েই লঞ্চটা যাচ্ছিলো, সেই জন্যই একটু ভিডিও করছিলাম, মানে খুবই ভালো লাগছিলো ভিডিও করতে। আর তোমাদের সাথে শেয়ার করবো বলে তো আরও ভালো লাগছিলো যে তোমাদেরকে দেখাবো বলে। মানে কিছু এখন হয় এমনই, কোথাও গেলে আর করলে ভ্লগ ভিডিও না করলে তো হয় না, মানে মনে হয় তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আমি ভাবছিলাম আমি একাই মানে ভিডিও করছি, ভ্লগ দিচ্ছি, কিন্তু অনেকেই ছিল আমার মতো, অনেকেই সেলফি তোলা, ছবি তোলা, ভিডিও করা, অনেক কিছুই করছিল। মানে তাদের সঙ্গে মানে মিলে গেছে তো ওই জন্য লজ্জাটা লাগছিল না। সোনামা বলছিল আমি যাব আমি যাব করছিলাম, কিন্তু আমি নিয়ে যেতে গিয়ে সোনামার বাবা আবার আমাকে বকাবকি করছিল।
যাই হোক, তো চলো ফাইনালি আমরা লঞ্চ থেকে নেমে পৌঁছে গেলাম বেলুড় মঠে। আর তার আগে সবার সাথে লাইভ করেছি বলে সেইভাবে আমি আগের ভিডিওটা করতে পারিনি। যাই হোক, আমরা এই লঞ্চে করে এদিকে এসেছিলাম, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম জুম করে। এই লঞ্চগুলো এই গঙ্গার ঘাটেই থাকে, খুব সুন্দর লাগে দেখতে। আর সোনামা শুরু করে দিয়েছে, ফাঁকা জায়গা পেয়েছে মানে ওরও শুরু হয়ে গেছে। যাই হোক, ওর আনন্দতেও আমাদের আনন্দ, মানে বেশ ভালো লাগে। আর একটু আলিসি নেই, কোনো ক্লান্তি নেই। যাই হোক, তো চলো আমরা রামকৃষ্ণ মানে দর্শন করব, ঠিক আছে, বেলুড় মঠে আশ্রম যেটা। আর এখানে মানে দুর্গা পুজোর সময় কুমারী পুজো হয়, তারই প্যান্ডেল হচ্ছে আর কি। জানো তো সবাই বেলুড় মঠে কুমারী পুজো বিখ্যাত, মানে আমি কোনোদিন দেখিনি, শুনেছি। আর আমরা এরপর যাব, অনেক আমাদের মতো অনেকেই এসছে। আমরা ভেবেছিলাম মানে কি বলতো বেশি ভিড় কিন্তু নেই খুব একটা, মানে দক্ষিণেশ্বরের মন্দিরেও মা ভবতারিণীর কাছেও অত ভিড় নেই। একজনও তো আবার পাশ থেকে বলা বলি করছিল যে এই প্রথম আমরা এত ফাঁকা দেখলাম, হয়তো তারা কাছের সেই জন্য তারা জানে, আমরা তো বেশি যাই না। তো যাই হোক, বেশি ভিড় ছিল না। তো চলো এরপর আমরা ভেতরে ঢুকবো। আর ভেতরে ফোন অ্যালাউ নেই, সেই জন্য আমি ভেতরে ফোন নিয়ে যেতে পারবো না। আমি বেরিয়ে এসে আবার তোমাদের সাথে কথা বলছি, তোমরা আমার সাথে থেকো।
ক্লান্ত হয়ে গেছি, মুখ হাত পা ধুয়ে নিলাম। এরপর যাব একটু মিউজিয়ামের দিকে, দেখি মানে অনেকটাই বেলাও হয়ে গেল। যাই হোক, সারা দিনটা রোদে রোদে ঘোরা, আর ভালোই লাগছে না এমন অবস্থা। কিন্তু সোনামার ক্লান্তি যায়নি, দেখছো সমানে ও ঘুরে বেরিয়ে যাচ্ছে, তাই অবস্থা। সত্যি ইচ্ছাটা ছিল একটা, পূরণ হলো ইচ্ছাটা। যাই হোক, এইভাবে ছোটো ছোটো ইচ্ছাগুলো পূরণ হলেই ভালো তোমাদের আশীর্বাদে।
নো আর দিও না।
আর আজকের দিনটার জন্য আরও বেশি ভালো লাগছে।
ওকে ওকে ওকে।
যাই হোক, তো চলো আমরা এরপর মিউজিয়ামে যাব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
না, পুলিশ ঘোরাঘুরি করছে চারিদিকে।
অটো টোটো বাসে করে এলে এটা হচ্ছে মেন গেট, এদিকে ঢোকা। আর ফেরিঘাটটা ওইদিকে, যেদিকে আমরা লঞ্চে করে ঢুকলাম। আর কি হয়েছে বলো তো, সোনামা পড়ে গেছিলো একবার, মানে আর মানে এমন পড়ে গিয়ে আর কি কান্না, পড়ে গিয়ে যতটা না লেগেছে কান্নাটা বেশি হয়ে গেছে, কারণ ক্লান্ত হয়ে গেছিলো বলে, মানে ও আর পারছিল না।
দেখো বন্ধুরা, আমরা মিউজিয়াম থেকে বেরিয়ে চলে এলাম।
চলে যাবে তখন নিয়ে নেবো।
এটা ছিল মিউজিয়াম, কারণ মিউজিয়ামের ভেতরে ফোন অ্যালাউ ছিল না তাই। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো টাটা।